আসসালামু আলাইকুম। লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আর একটা নিউ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, অনটেস্ট পেপারস, অরিজিনাল গাড়ির সাতকার যে টায়ার সিয়ের চাকা, সে চাকাটাও আছে। তো আপনারা যারা কন্ডিশনে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ডিশনে বাড়িতে বসে থাকে এই গাড়িটা কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ। তো ডবল চাবি সহকারে আমরা বুঝে দেবো। গাড়ি চলছে চোদ্দো হাজার ছয়শো কিলোমিটার এখন পর্যন্ত রানিং। তো আগে প্রথমে আমি আপনাদেরকে চাকাটা দেখাই। দেখেন গাড়ির সাতকার যে চাকাটা থাকে সিয়েট, এই দেখেন গাড়ির সাতকার চাকা সিয়েট, বিশের ম্যানুফ্যাকচার, বিশের মডেল গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন একদম আনটাচ গাড়ি, দেখেন কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নেই, আনটাচ গাড়ি আছে। তো যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনের নাম্বার অনুযায়ী ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো যারা নেবেন আজকের গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন পিছনের চাকাও কিন্তু সিয়েট, দেখেন সিয়েট, গাড়ির সাতকার যে চাকাটা আছে সেই চাকাটাই আছে কিন্তু ইনশাল্লাহ। তো যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নাম পরিবর্তন সহ কিন্তু আমরা গাড়ি পাঠাবো যে কোনো জেলাতে। আপনার এফিডেভিট সহকারে যদি নিতে চান নিতে পারেন, কিংবা যদি আপনার নামে করে নেন তাও করে দেবো ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালসুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন আসে সেসব কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সিবিএস ব্রেক কিন্তু গাড়ি, ডবল ব্রেকের গাড়ি। এই পাশে দেখেন ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আমি অনেক ভাই বলে যে গাড়িটা স্টার্ট করে দেখান না কেন, ভাই এলে গাড়ি দেখার মতন কোনো কিছু নাই। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন যে গাড়িটার সাউন্ড কীরকম বুঝতেই পারবেন না যে গাড়িটা স্টার্টে আছে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। তো আজকের যে গাড়িটা, এই গাড়িটার মূল্য মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা রেট। অনেক ভাই বলেন দাম বলেন না, দাম বলেন না, দাম বলা লাগবে না ভাই, জিনিস হলে দাম বলা লাগে না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো দিন যে কোনো সময় ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা রেখে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।